بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. جددوا إيمانكم. قال النبي صلى الله عليه وآله وسلم: جددوا إيمانكم. قيل: يا رسول الله، كيف نجدد إيماننا؟ قال: أكثروا من قول لا إله إلا الله. وقال تبارك وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم على نبينا محمد. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. اقرأ. ইসলামিক হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা ও এলাকাবাসীর উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল ও জিয়ারত মাহফিল, না? সম্মানিত সভাপতি, হযরত ওলামা, প্রিয় তলাবা, সুধীমণ্ডলী, পর্দার আড়ালের মায়েরা, বোনেরা, মহান আল্লাহর উদ্দেশ্যে কালিমাতুর শুকর আদায় করছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ করে বলেন, আর একটু জোরে বলেন।
কোরআনে কারীমের এই মাহফিলে আল্লাহ আমাদেরকে উপস্থিত করে দিয়েছেন, আমরা আল্লাহর শুকর আদায় করলাম। এই পৃথিবীর জীবন খুবই সংক্ষিপ্ত, এটাকে ঠিক না বেঠিক? কথা যা বলবেন আস্তে না জোরে বলবেন। পৃথিবীর জীবন কি খুব বড় জীবন? পৃথিবীর জীবন হলো ঠুনকো, সংক্ষিপ্ত। আল্লাহ বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। এটা হলো খেলতামাশার জীবন। বলেন তো কিসের জীবন? আমি বলছি না, কিন্তু আল্লাহ বলছেন, এই কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, সূরা রুমের মধ্যে আছে, সূরা আনকাবুতের শেষ দিকে আছে। এই খুব কান খাড়া করে শুনবেন। খেল তামাশা কারা করে? যাদের বুদ্ধি নাই, আকল নাই, পোলাপান। বুঝেন না? তা হ্যাঁ হয়ে কিছু বলেন, আপনারা কি খেলাধুলা করেন? রাস্তার মধ্যে মাটি দিয়া পুতুল বানায়া, তারপরে হ্যাঁ কেউ বা রাধে কোরমা পোলা, কেউ বা রাধে ভাত, হ্যাঁ কেউ বা বলে দুধ তরিসাই পড়ে গেল হাত, এরকম কয় না? এরকম কি বড় মানুষ করেন? কারা করে? পোলাপানে, ঠিক না? তাহলে খেলতামাশা, পোলাপানের বুদ্ধি না, এর জন্য ওরা ওদের সময় কাটায়, খেলাধুলা করে। পৃথিবীর জীবন আল্লাহ খেলতামাশার জীবন বলেছেন। এই জীবনের পরে যে জীবনটা আসবে সেই জীবনের নাম হলো আখিরাত, ওইটা হলো আসল জীবন। একটু জোরে সুবহানাল্লাহ কয়েন। আল্লাহ বলেন, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। এইটা হলো যেটা বললাম, এইটা হলো নকল জীবন, আর ওইটা হলো আসল জীবন, প্রকৃত জীবন। ওই জীবন কি খুব সংক্ষিপ্ত হবে না বড় হবে?
বড় হবে।
কত বড় হবে জানেন? যে জীবনের শুরু হবে কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ কইবেন না? কোনোদিন শেষ হবে না। ও ভাই, এই জীবনের শেষ কি দিয়া? আমরা যে এই পৃথিবীর জীবন শেষ হয় কি দিয়া? মৃত্যু দিয়া। সবাই কথা কইেন, কি দিয়া?
মৃত্যু দিয়া।
কারামতুল্লাহ মাসুদ সাহেব আমার খুব ঘনিষ্ঠজন। আমি 3 বছর আগে আসছিলাম, তার বাপে পাশে বসেছিল আমার। আমি জানতাম না যে তিনি ইন্তেকাল করছেন। আমি আজকে জিজ্ঞেস করলাম, পরে বললো যে উনি তো 2 বছর আগে ইন্তেকাল করছেন। তাহলে উনি পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন, ওনাকে আর আপনারা কোনোদিন দেখবেন না পৃথিবীতে, ঠিক কিনা বলেন? আপনাদের বাপ দাদা যারা চলে গেছে কোনোদিন দেখবেন না। মানে মৃত্যু মানে কি? শেষ। তাহলে মৃত্যু আছে বিধায় আমাদের জীবন শেষ হয়, তাহলে মৃত্যুর মাধ্যমে জীবন শেষ হয়। এই লক্ষ্য করেন। কিন্তু আখিরাতের যে জীবন শুরু হবে ওখানে মৃত্যুকেই শেষ করে দেওয়া হবে।
মৃত্যু মরণ নামের যেটা যা থাকলে মানুষ মরে যায়, ওটাকেই মেরে ফেলে দেওয়া হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে ডাকবেন, জাহান্নামীদেরকে ডাকবেন, ইয়া আহলাল জান্নাহ, ইয়া আহলান নার। সবাই আহ্বানে সাড়া দিয়ে, আল্লাহর আহ্বানে সাড়া দিয়ে তারা এই বাণীর দিকে চলে আসবে, এই কথার দিকে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি এবং জাহান্নামীদের মাঝে একটি ভেড়া, ভেড়া চিনেন? কথা কইেন, চিনেন না? ভেড়া মানে ছাগলের জাতীয় ভেড়া আর কি, যে চার চারটা পাও আছে, মোটা মোটা পশম আছে, আছে না? এই ভেড়ার আকৃতিতে, একটা কালো ভেড়ার আকৃতিতে হাদিসের মধ্যে আছে, মরণকে হাজির করা হবে। কালো ভেড়ার আকৃতিতে মরণকে হাজির করা হবে। ফায়ুজ বাহু, অতঃপর জান্নাতি এবং জাহান্নামীদের মাঝে মরণকে জবাই করে দেওয়া হবে, মরণকে মেরে ফেলা হবে। এখন আর জান্নাতীরা মরবে না, জাহান্নামীরাও মরবে না। তাহলে যেহেতু মরণ নাই, এই জন্য জীবনও কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ কোন? এই কথা কয় না। তাহলে মরণের মাধ্যমে জীবন শেষ, আর মরণ নাই তো আর জীবন কোনোদিন শেষ হবে না। সেই জীবনের জন্য একটু কাজ করার দরকার আছে কিনা? সবাই বলেন, কি করবেন? ওয়াজ কিন্তু অনেক। আমি কোরআন কারীম মুখস্থ করেছি আগে, আমি কত ওয়াজ জানি আপনাদেরকে বলতেছি। আমি কোরআন মুখস্থ করেছি, তারপরে তর্জমা তাফসির শিখেছি। প্রতিদিন কোরআন কারীম আমি পড়ি। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই যে পড়ে গেলাম, কিছু বুঝলাম না, এরকম পড়ি না কিন্তু আমি। আপনাদেরকে এই যে ওলামায়ে কেরাম এখানে আছেন, আপনারা যারা আছেন, আমি আপনাদের সবাইকে একটা প্রশ্ন ছুড়ে দিতে চাই। সেটা হলো, সালুনি সালনি মা শি'তুম মিনাল কোরআনিল কারীম। আপনারা যে কোনো মানুষ, যে কোনো এখানে যারা আছেন, ওলামায়ে কেরাম যারা আছেন, যে কোনো ব্যক্তি আমাকে কোরআনে কারীমের যে কোনো আয়াত সম্পর্কে এখনই প্রশ্ন করতে পারেন, আমি ওইটার উপরে ওয়াজ করতে পারবো। আল্লাহর কোরআন আমি এমনভাবে পড়েছি, এখনই যদি আপনারা বলেন যে আপনার আলোচ্য বিষয় যেটা আছে আছে, আমরা এখন এই আয়াতের তাফসীর শুনতে চাই, এই আয়াতের ওয়াজ শুনতে চাই, আপনারা আমাকে বললে আমি ওইটার উপরে ওয়াজ করতে পারবো। আলহামদুলিল্লাহ। খুব বেজার হয়েছেন মনে হয়। মানে কোরআনে কারীম আমি প্রতিদিনই এভাবে তেলাওয়াত করি, শব্দ বুঝে বুঝে তার কি তাহকিক জেনে তেলাওয়াত করতে থাকি প্রতিদিন। আর কোরআনে কারীম তেলাওয়াত যারা করে, আমি তাদের থেকে শিখেছি কোরআনে কারীম তেলাওয়াতের মধ্যে যে মজা। তেলাওয়াত কাকে বলে?
না, পড়া না। করা ইয়াকরা মানে পড়া, আর তালা ইয়াতলু তিলাওয়াত মানে হলো অনুসরণ করা। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা, সূর্য উদিত হয়, তারপরে সূর্যের আলো উদ্ভাসিত হলো, সূর্যের পরে আবার সূর্য যখন ডুবে গেল তখন চাঁদ এসে গেল। তাহলে সূর্যের পরে কি আসে? চাঁদ আসে। আল্লাহ বলছেন ওয়াল কামারি ইযা তালাহা, সূর্যের পরে সূর্যের অনুসরণ করতেছে চাঁদ। তার মানে তালা ইয়াতলু, এটার একটা অর্থ তো হলো পড়া, আর মৌলিক অর্থ যেটা আসল অর্থ সেটা হলো তালা ইয়াতলু মানে হলো অনুসরণ করা। কি করা? কোরআনে কারীম আপনি যা পড়বেন ওটা বুঝবেন, ওটা অনুসরণ করবেন, এজন্য আল্লাহ কোরআনে কারীমটা পাঠাইছে। ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। কিতাবুন মুবারাকুন, এটি বরকতময় কিতাব। একটু সুবহানাল্লাহ কইেন, খালি শুনেন না হুজুরে সুর দিয়ে কইতেছে কেমনে কইতেছে এগুলি না, আমি যে বলতেছি এটা বোঝার চেষ্টা করবেন, আর মাঝে মাঝে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যেখানে যেটা বলার দরকার বইলেন, যদি নাই বলতে পারেন আমি বলে দিলে অন্তত বললেন। কিতাবুন মুবারাকুন, এই মোবারক কাকে বলে? মোবারক মানে হলো বারাকাপূর্ণ। সুবহানাল্লাহ কইবেন না আপনারা? মোবারক এটা হলো বরকত ধন্য কিতাব, যা যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ কোন। পৃথিবীতে এমন কোন গ্রন্থ নাই ভুল মুক্ত, যেটা ভুল মুক্ত, একমাত্র কোরআনের মধ্যে কোনো ভুল নাই। ঠিক না বে ঠিক? কারামাতুল্লাহ মাসুদ বলছেন কোরআনের প্রিন্ট ভুল হতে পারে, জবর একটা উঠে না, এটা হলো প্রিন্ট মিস্টেক হয়েছে, এরকম না? কিন্তু আল্লাহর কোরআন আল্লাহ যেটা নাজিল করেছেন ফার্স্ট টু লাস্ট কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো গুণ সন্দেহের কোনো অবকাশ নাই। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এ লা মানে হচ্ছে না, রাইবা মানে সন্দেহ, ফিহি মানে তাতে, এতে। এ লা হচ্ছে লা আন-নাফিয়াতু লিল জিন্স, গোষ্ঠী শুদ্ধ না করছে, ভুল, সংশয়, সন্দেহ যা আছে এর কোনো গুঞ্জায়েশ, এর কোনো অবকাশ কোরআনে নাই। অর্থাৎ যা আছে সব সঠিক এবং সত্য।
চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে তুমি কোরআনে কারীম পড়তে পারবে, অনুসরণ করতে পারবে, তুমি লাঞ্ছিত হবে না। বরং তুমি যদি কোরআনের অনুসরণ করো তাহলে তুমি সঠিক পথেই থাকবে। ঠিক না ঠিক? প্রিয় ভাইয়েরা আমার, মহান আল্লাহ কোরআনকে মোবারক বলেছেন আর বললেন কিতাবুন কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন। এই যে বরকতময় কিতাব যা আমি তোমার কাছে নাজিল করেছি, কান খাড়া করে শুনবেন, খুব মনোযোগ দিয়ে শুনে। একটা মানুষ যদি মনোযোগ দিয়ে শুনে আমি তার জন্য 1 ঘন্টা ওয়াজ করতে পারবো। আর হাজার হাজার মানুষ কোনো মনোযোগ নাই, এখানে ওয়াজ করার দরকার নাই। ঠিক না ঠিক? আপনারা স্বল্প অল্প এটা আমি মনে করছি না, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এটা আমি আশা করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই বরকতময় কিতাব কেন নাজিল করলাম? আল্লাহ বলেন লিয়াদাব্বারু আয়াতিহি, যাতে করে এর আয়াতগুলো নিয়ে যাদের কাছে নাজিল করলাম তারা যেন এর আয়াতগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করে। ওয়ালিয়াতাযাক্কার উলুল আলবাব, আর বুদ্ধিমানেরা যেন এর থেকে উপদেশ গ্রহণ করে। সুবহানাল্লাহ কোন। উপদেশ গ্রহণ করা, উপদেশ ভালো হতে পারে, আবার উপদেশের নামে বারোটা বাজতেও পারে, কথা ঠিক না? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআনকে কি বলেছেন শুনেন। আল্লাহ বলেন এই যে কোরআন তোমাদের কাছে পাঠালাম, আমি কোরআনের কিছু বৈশিষ্ট্য আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহান নাস, ও মানব জাতি, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম। আল্লাহ বলছেন তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে ওয়াজ এসেছে। একটু সুবহানাল্লাহ কোন। তাফসীর মাহফিল, আবার ওয়াজ মাহফিল। কি মাহফিল কোন? আর কি মাহফিল? ওয়াজ মাহফিল। ওয়াজ তো কোরআনে কারীমের শব্দ, মাউইযা, এটার নামই ওয়াজ। ওয়াজের মধ্যে বসে, স্টেজের মধ্যে বসে শুধু কোরআনে কারীমের আয়াত পড়ে যদি ওয়াজ করা হয় আর ব্যাখ্যা যদি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলা হয়, তাহলে এই ওয়াজ দিয়ে মানুষের অন্তর হেদায়েতের প্রতি আকৃষ্ট হয়ে যায়। গাল গল্প কিচ্ছা কাহিনীর সময় নাই। আমি কোরআন পড়ে দেখলাম, কোরআন পড়ে ওয়াজ করলে অন্য জায়গায় যাওয়ার সময় কোথায় আর বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে ওয়াজ এসেছে। তাইলে কোরআনের একটা নাম হলো মাউইজা, মানে কোরআনের একটা নাম হলো ওয়াজ। আপনারা তো শুধু জানেন কোরআনের নাম কোরআন। আল্লাহ বলছেন কোরআনের নাম কোরআন, আবার কোরআনের নাম হলো হুদা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন হুদাল লিল মুত্তাকিন, এটা হলো মুত্তাকিদের জন্য হেদায়েত। মুত্তাকিদেরকে হেদায়েত মানে হলো হুদান আয় হাদিন, এটা মুত্তাকিদেরকে পথ দেখাবে। কোরআনের একটা নাম হলো কোরআন, একটা নাম হলো হুদা, একটা নাম হলো মাউইজা।
আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমি কোরআনে কারীম পড়লে আপনারা যদি আওয়াজ দেন তাহলে আমি বুঝবো যে আপনাদের ভালো লাগতেছে, শুনতে মজা লাগতেছে, তাহলে আমারও ভালো লাগবে। নাকি আপনারা খারাপ লাগতেছে আপনাদের? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বরকতময় সেই সত্তা। কিময়? সবাই কোন? কোরআনে কারীমকে আল্লাহ বলছেন বরকতময় কোরআন। এ কোরআন বরকতময়, এ কোরআন যেমন বরকতময়, এ কোরআন পাঠিয়েছেন যিনি, তিনিও বরকতময়। সুবহানাল্লাহ কোন। তাহলে বরকতময় সত্তার পক্ষ থেকে বরকতময় কোরআন এসেছে। লক্ষ্য করে শুনেন, বরকতময় সত্তা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বরকতময় কোরআন পাঠিয়েছেন। যেই ব্যক্তি সুচিন্তিতভাবে বুঝে শুনে কোরআন ধরবে, কোরআন পড়বে, কোরআন মানবে, কোরআনের পথ দেখানো পথে চলবে, ওই ব্যক্তির জীবনটাও বরকত ধন্য হয়ে যাবে। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা, বরকতময় সেই সত্তা যিনি ফুরকানকে নাজিল করেছেন। এই কোরআনের নাম হচ্ছে ফুরকান। কি নাম? ফুরকান মানে, ফুরকান কি? ফুরকান আল ফুরকানু আল্লাযী ইউফাররিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল। ফুরকান বলা হয় তাকে সত্য আর মিথ্যা।